নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজকে একটা দারুণ স্বাদের লোভনীয় রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে মাছের tok_jhal_kalia। অসম্ভব মজার খেতে হয়, বিশেষ করে এই গরমে দুপুরে মেনুতে যদি থাকে আর কোনো পদের দিকে তাকাতেই হবে না, এতটা মজাদার আর এতটা সুস্বাদু হয়। খুবই ইজি তৈরি করব, কোনো রকম টক ছাড়া। তো এটা আমি টক তৈরি করব এই ছোট ছোট টমেটো দিয়ে। দেখো ছোট সাইজের আমি 5টা টমেটো নিয়ে নিয়েছি। ছোট টমেটোগুলো বেশ সুন্দর টক হয়। তো এটাকে আমি গ্রেট করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি খোসা ছাড়িয়ে, এটাকেও গ্রেট করে নেব। কয়েক কোয়া রসুন নিয়েছি, আর মশলার জন্য 1 চামচ জিরে আর কয়েকটা কাজু বাদাম আর দুটো কিশমিশ, ব্যাস। এখানে আদা আর ধনের গুঁড়ো কিন্তু দেবো না। তো মাছগুলো দেখো আমি ভেটকি মাছ নিয়েছি, ভেটকি মাছটাকে আগেই ভেজে নিয়েছিলাম। এখানে যে কোনো মাছ দিয়ে কিন্তু তোমরা এই রান্নাটা তৈরি করে নিতে পারবে, খেতে অসম্ভব মজার হয়। তো আমার এদিকে রেডি হয়ে গেল। এবার আমার রান্নাটা করার পালা। উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে যে পেঁয়াজটা নিয়েছিলাম ওটা গ্রেট করে নিয়েছি, ওটাকে আগে দিলাম। ওটা একটু 2 মিনিট ভেজে নেবো পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো রসুন আর হচ্ছে টমেটো গ্রেট করাটা, ওটাও দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। অসম্ভব মজার হয় বন্ধুরা, এই গরমের দুপুরে যদি তোমরা এরকম টক ঝাল কালিয়াটা তৈরি করে খাও না, আর কোনো কিছু মানে কোনো রকম পদের দিকেই তাকাতে হবে না, এই দিয়েই তোমরা এক থালা ভাত নিমিষেই শেষ করে দিতে পারবে। অসম্ভব মজার হয় আর খুবই ইজি তৈরি হয়। তো দেখো আমি ওইগুলোকে দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো মশলা হিসাবে এখানে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে ঢেকে ঢেকে এটাকে আরও 2 মিনিট আমি সুন্দর মানে কষিয়ে নেব। ঢেকে যদি কষানো হয় মশলাগুলো খুব সুন্দর কষে, মানে সেদ্ধও হয় আর কষেও যায়। তো দেখো কষানোটা কত সুন্দর হয়েছে। তো এইবার আমি দেব যে বাটা মশলাটা রেডি করেছিলাম, যে জিরে আর হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে, ওটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একটু জল দিয়ে দেবো। দিয়ে তারপরে আরও 2 মিনিট আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আরও 2 মিনিট ঢেকে এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর কষানো হয়। তোমরা এই গরমের দুপুরে একদিন হলেও এরকম রেসিপি তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার হয়। খুব ইজি তৈরি হয়ে যায় আর মশলাও কিন্তু সেরকম কিছু লাগে না। তো দেখো মশলাগুলো কত সুন্দর কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেব হালকা একটু গরম জল। ঠান্ডা জলটা কিন্তু দেবে না, গরম জলটা দিলে খাবারের স্বাদটা খুব সুন্দর হয়। হালকা একটু গরম জল দিলেই হবে। তো দেখো সুন্দর করে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম জলের সাথে। এইবার এর মধ্যে দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেমন খাবে সেরকমই দেবে, আমার কাছে একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে ঢেকে রান্না করে নিলাম। রেডি হয়ে গেল। এবার যেমন গ্রেভি তোমরা খাবে সেরকমই করে নেবে। তো নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো নিয়ে নিলাম। দেখো গ্রেভিটা কেমন করে রেখেছি, অসম্ভব লোভনীয় হয়। তো রেডি হয়ে গেল আমার মাছের tok_jhal_kalia। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো তোমাদেরও ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে।
তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।